পরে মাহফিলের হাফ এন আর দেন, তারা খেয়ে লইব, আপনারা বইয়া লাইবেন। আর সকলবেলা যায় কি করবো? এটা হইলো একটা লাইন আছে, আর একটা লাইন আছে, আমরা মাহফিল শেষ করে যামুক, আপনারা থাকবেন 2 ঘন্টা বইয়া যাইবেন। আগে দিয়া যখন জায়গা দিতাম পারছি না, এই দুইটা লাইন আছে, আপনারা যেটাই গ্রহণ করেন কইলেন। সুবহানাল্লাহ কোন তো যেরকম সুবহানাল্লাহ। সুতরাং চাইবেন কার কাছে? মনে থাকবে এই কথা, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ যদি দেয়, কম দেয় না বেশি দেয়? বেগায়ের হিসাব, হিসাব ছাড়া, হিসাব ছাড়া। আমরা তারা আডানা দিয়া তারে খোড়া দেয়, দেয়নিও খোড়া দেয়, খোড়া দেয়। যখন নির্বাচনে যায় তখন এবারে বাস কারা দেয়, কেড়ায় কেড়ায় এবারে ভোট দিছে, কেড়ায় কেড়ায় দিছে না, তারা রাস্তার দৌড়া বলে টেহা দিলি, ভোট দিলি না। আসেনি গেছ রাস্তার লেগা গেলে, কারেন্টের লেগা গেলে কয় দলটা দি করো হেতারার আইসো দি আমার কাছে। আপনি একটা জমিদারি হইছেন, জমিদার হইছেন, আপনি একটা বালা বালা বেড়াই খেসরাই লইছে, ঠিক কিনা কও? আপনি মন্ত্রী হইছেন, এমপি হইছেন, আপনি তো ডাট বেড়াই, আপনি তো ওসা, আপনি তো লম্বা, আপনি তো টেহাওলা, হায়াতো পাইছে, আপনি তো বেশি জীবন একটা হাসি দিছে না, একটা কাশি দেওয়ান লাগছে না, হেই বেড়াইতে তো গামছা লাগাইয়া হেসরাই লইছে, ঠিক কিনা কও? আপনি তো মনে করছেন এই রঙে দিন কাটাইতে আছেন, আপনার এই পুলিশের সামনে দিয়া ফিসি দিয়া বাসি হুইসেল দিয়া নেয়, বাসিয়ে পে পু পে পু করে সেটা গাড়ি যায়, আর এবার আর কি ফুর্তি ফুর্তি লাগে বেরিয়ে বেড়ে গিয়া পানি পড়ছে দৌড়ান দিয়া। আপনি মনে করছেন এই বাসি সারা জীবন বাঁচবে? এই বাসি বাঁচবে না, দারোয়ান আইব, আইতো না যে তা না, তবে হেতার আর বাসি হুইসেল দিয়া রাস্তা ক্লিয়ার করতো না, হ্যাসরান দিয়া লাগবে, ঠিক কিনা ক? আপনি চিল্লান দিয়া কবেন পুলিশ কো, কয় আমরাই ফেরেস্তার আইয়া সেরা গামছা যে বানবো, আপনি মনে করেন না হরগা গিট্টু দিব, আন্দা গিট্টু কি কারবারটা যাইতে যাইবো বাইসাবের উফরে দিয়া, ঠিক কিনা ক? ট্যাপটা পাইব হ্যাঁ গেলে না। আমরা যে এত কথা কই আপনারা।